আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache rtr ঘোড়া মডেলের বাইক। তো সবার উদ্দেশ্যে বলতে চাই, প্রথমে আগে আমাকে ভিডিও কলে দেখবেন, দেখে আমার সাথে অ্যাডভান্স করবেন, কথাবার্তা বলবেন। কারণ আমাদের ভিডিও অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে নিয়ে আর কি আপনার বিভিন্ন পোস্টে দেয়, হয়তো গাড়ির দাম আপনার কম ভেবে হয়তো ওখান থেকে মানে মিস্ত্রি টাকা দেবেন, আপনার কষ্টের টাকা যেন কোনো প্রতারকের হাতে না পড়ে, সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করবেন ব্যাংকে বা ভিডিও কল আমাকে দেখার পরে অ্যাডভান্স করবেন। তো যাই হোক, প্রথমে আমি এই বাইকটি যদি নিয়ে কথা বলি, এই বাইকটি হচ্ছে 2020-21-এর মডেল। বাইকটি অরিজিনাল ঘোড়া, বাইকটির কন্ডিশন কিন্তু অত্যন্ত ভালো আছে। যারা কম প্রাইসের মধ্যে একটি ভালো মানের বাইক কিনতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি বাইকটি আপনারা দেখতে পারেন। তো প্রথমে সামনের টায়ার থেকে যদি শুরু করি, বাইকটি কিন্তু সামনের টায়ার কন্ডিশন আমাদের দেখায় ভালো আছে, মাঠগাট কন্ডিশন আপনাদেরকে দেখায়, সকাপ কন্ডিশনটা কিন্তু ভালো, সামনের লুকস যদি আপনাদেরকে দেখায় অনেক ভালো, অনেক সুন্দর আছে, দেখতেইছেন আপনারা। এই পাশ থেকে যদি আপনাদেরকে আমি দেখিয়ে দিই, দেখুন ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবারে কিন্তু অত্যন্ত ভালো, অনেক সুন্দর আছে, দেখতেইছেন। এই সাইডে আপনাদেরকে দেখায় টাঙ্কি কন্ডিশন কিন্তু একবারে ভালো, অনেক সুন্দর হবে। যারা ভালো ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। পিছনে যদি আপনাদেরকে দেখাই, টায়ার কন্ডিশন কিন্তু একদম ভালো, অনেক সুন্দর আছে। বাইকটি এখন দেখাবো নাম্বার কন্ডিশন সম্পর্কে। নাম্বার কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিজের নামে গাড়িটি করে নিতে পারবেন, এমনকি আমাদের কাছ থেকে কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা এদিক থেকে সাইলেন্সার দেখাই, ইঞ্জিনের এই সাইডের পার্টটা একটাবার দেখিয়ে দেই, আপনারা দেখেন, ঠিক আছে। এবার ইন্টেরিয়রটা একটাবার আপনাদেরকে দেখাই। বাইকটির সাউন্ড কন্ডিশন কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির ইঞ্জিন আমি সাউন্ড অফ করে দিলাম। তো দেখাবো বাইকটি কত কিলোমিটার চলেছে, আপনারা দেখুন। আসলে মূলত সেকেন্ড হ্যান্ড বাইক কখনো মিটার দিয়ে গাড়ি কেনা উচিত নয়। তারপর আপনাদেরকে বলি, সামনে পিছের টায়ার গাড়ি অনেক ভালো আছে এবং সুন্দর আছে। বাইক নিয়ে আপনি অনায়াসে 3-4 বছর আপনারা চালাতে পারবেন। একটা মানুষ কষ্টের টাকাতে বাইক কেনে, তো অবশ্যই এই বাইকটা যদি আপনারা নেন 4-5 বছর আশা করি ইঞ্জিন জনিত বা কোনো প্রকার আপনি প্রবলেম ফেস করবেন না। তো বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য রাখবো 1,14,000 টাকা। তারপর হালকা একটু সম্মান আপনাদের জন্য থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন। তো যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পর কুরিয়ারে উঠে নেবেন। আর যারা গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা কিছু বাইরে দেবেন। বগুড়া শহর বা বগুড়া শহরের আশেপাশে যারা বিক্রি করবেন তারাই ফোন দেবেন, অযথা অন্য দূর থেকে আপনারা ফোন দিবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।